হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলকে জানাচ্ছি হ্যাপি মকর সংক্রান্তি। আর সকল তোমরা কেমন আছো? আশা করি ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি এখন চললাম এই মকর সংক্রান্তি মেলা দেখতে, হ্যাঁ, নদীর পাড়ে। এই জায়গাটার নাম হচ্ছে বীরখাম। আমি এখন বাইকে আছি। তো গাইজ, আজকে সকলেই মকর সংক্রান্তি ভালোভাবে কাটাও, হ্যাঁ, মেলা পারো দেখো, আর সঙ্গে থেকো। ততক্ষণ পুরো ভিডিওটা তোমাদের শেয়ার করছি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on.
তো বন্ধুরা, আমরা এখন এই মেলা প্রাঙ্গণে পৌঁছে এসেছি। হ্যাঁ, গুয়াই নদীর ধারে মেলা বসেছে। এই যে রাস্তাতে অনেক ভিড় দেখা যাচ্ছে। হ্যাঁ, সবাই এই মেলা দেখতেই চললো। হ্যাঁ, সামনের দিকে মেলা প্রাঙ্গণ।
এই তো সবাই রাখি।
তো গাইজ, আমি এখন মেলা প্রাঙ্গণে এসে গেছি। আমি এই যে বাইক স্টার্ট করছি, হ্যাঁ, দীনেশ বাবু বাইকটা স্টার্ট করছে। অনেক ভিড় মেলা প্রাঙ্গণে। আর এই যে আমাদের গণেশ।
Lions roaring in the
বলে না গেল।
তো বন্ধুরা, আমরা এখন মেলা প্রাঙ্গণে আছি। মেলা ময়দানে অনেক ভিড় করেছে। এই দিকটা মানে দেখে নাও, ব্যাক সাইডটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। হ্যাঁ, আজকে পৌষ শ্রাবণী মকর সংক্রান্তি মেলা, আর সবাই এসেছে এখানে, বিভিন্ন জায়গা থেকে লোকের আনাগোনা করেছে। আর আমরাও চলে এসেছি মেলা বেড়াতে। সঙ্গে থেকো। ও বন্ধুরা, এখানে বাদামের দেখাচ্ছে একদম পুরো পাহাড়, আর এখানে হচ্ছে ছোলা, কোথায় বাদাম নিতে এসেছি। হ্যাঁ, বাহ, খুব সুন্দর। তো গাইজ, এই যে ছেলেগুলো পুরো এখন জাম্পিং শুরু করেছে। রেকর্ডটা ভালো কর না। জাম্প কর, জাম্প কর। কিরে? কিরে, পাণ্ডব? এটা হচ্ছে বাইক স্ট্যান্ড। এখানে বাইকগুলোকে রাখা হচ্ছে। ও টিকিট দিয়ে সেই বাইকগুলোকে যত্ন সহকারে রেখে দিচ্ছে। আর এদিকে ভিউটা দেখে নাও, হচ্ছে নদী, নিচের দিকে রাস্তা। গাইজ, এদিকে ভিউটা দেখে না, এটা নদীর এদিকের ভিউ। হ্যাঁ, ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছ এই সাইডে, ওইটা নদীর ব্রিজ, Guyai নদীর ব্রিজ। আর এই যে লোকজনগুলো ব্রিজের ওপরে আছে, এই রাস্তা দিয়ে বেঙ্গল। হ্যাঁ, একটু নদীর দিকে বেড়াতে এলাম। এই যে সামনে রয়েছে চিমনি ভাটা।
তো গাইজ, মেলা প্রাঙ্গণে অনেক ভিড়, মানে আজকের মানে চিত্রটা দেখে খুব ভালো লাগছে। আর দিনেশ আর আমি সাথে আছি। আর মানে লোকজনের যে মানে ভিড়, তাতে দেখতে অনেকটাই ভালো লাগছে। ওয়েদারটা খুব ভালো আছে, হ্যাঁ, ঠান্ডাটা কমে গেছে, গরম আছে। আর তোমরা সঙ্গে থেকো, ভিড় দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে সামনের দিকে যে রোড দেখা যাচ্ছে সেটা হচ্ছে বেঙ্গলে যাওয়ার রাস্তা।
এটা হচ্ছে বেঙ্গলের ব্রিজ, এই সামনের দিকটা, এদিকে
হ্যাঁ, এই যে অটোটা যাচ্ছে, হ্যাঁ, এই পাশটা, আর দু সাইডে জঙ্গল রয়েছে। হ্যাঁ, আর সামনের দিকে এই যে রোডটি, হ্যাঁ, সেটা হচ্ছে বেঙ্গল দিয়ে যাওয়ার রাস্তা।
জঙ্গলের পাশ দিয়ে রাস্তা রোড, আর হচ্ছে ব্রিজ।
একটু পরেই ব্রিজ দেখা যাবে। এই ব্রিজের সীমা মাঝ বরাবর।
হ্যাঁ, এখান থেকে বেঙ্গল সীমা আছে, ঝাড়খণ্ড সীমা শেষ।
এই যে এই বাইকটা ব্রিজে প্রবেশ করছে। আর এই যে বোর্ড টাঙা আছে, এই যে, হ্যাঁ, ঝাড়খণ্ড ঝাড়খণ্ড সীমা সমাপ্ত, চন্দনকিয়ারি থানা, জেলা বোকারো।
বেঙ্গল ব্রিজ, এখানে এই যে বোর্ডের চন্দনকিয়ারি থানা, জেলা বোকারো।
এই বোর্ড, হ্যাঁ, এখান থেকে ঝাড়খণ্ড সমাপ্ত। আর এই যে ব্রিজের উপরে আছি, এইদিকে ব্রিজের চিত্রটা দেখে নাও।
ব্রিজ থেকে বেঙ্গল, আর ব্রিজের নিচের ভিউটা দেখে নাও, কত সুন্দর দেখাচ্ছে।
আর এই দিকটা দেখে নাও, ওই নদীর সমস্ত ভিউটা নিচের দিকে কত সুন্দর দেখাচ্ছে চারিদিকটা।
হ্যাঁ,
হ্যাঁ, ব্রিজের উপরে মানে দৃশ্যটা খুব ভালো। আর এই দিকটা দেখে নাও, ওই সামনে যে ব্লু বোর্ড দেখতে পাচ্ছ না, ওটা বেঙ্গলের বর্ডার।
ওই সামনে যে একটা ওই যে ব্লু কালার বোর্ড দেখতে পাচ্ছ, হ্যাঁ, ওইটাও ব্রিজের বেঙ্গলের সীমানা এটা, মানে ওখানে বেঙ্গলের সীমানা, আর মাঝে মাঝে আছে এই ব্রিজ, দুটি বর্ডারের মাঝ সীমান্ত রয়েছে।
মাঝ সীমান্তে আছে ঝাড়খণ্ডের, আর বেঙ্গলের মাঝ সীমান্তে রয়েছে ব্রিজ। খুব ভালো লাগছে এই ভিউটা দেখার জন্য। তো বন্ধুরা, কখনো যদি বেড়াতে আসো, হ্যাঁ, এই সীমারেখাটা নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের।
নদী বয়ে এসে গোয়াই নদী। বন্ধুরা, আমি এখন আছি ঝাড়খণ্ড আর বেঙ্গল সীমান্তের মাঝে, এটা হচ্ছে ব্রিজ। হ্যাঁ, আর আমি এই যে চোদল নিয়ে আছি, এই বাচ্চাটা, মেয়েটা। হ্যাঁ, কি নাম ওর? হ্যাঁ, গায়ত্রী। কোথায় যাবে? ও ভাসতে যাচ্ছে। হ্যাঁ, আমি চোদলটা নিয়েছি, খুব ভালো লাগলো। ঠিক আছে, যাও। এরপর চললাম আমরা ঝাড়খণ্ড রাজ্যে। হ্যাঁ, এই যে ব্রিজ থেকে বেরিয়েছি, পিছনে রয়েছে বেঙ্গল, সামনের দিকে রয়েছে ঝাড়খণ্ড। হ্যাঁ, এই যে দেখা হচ্ছে বড় ধরনের বোর্ড, এটা হচ্ছে ঝাড়খণ্ডের বর্ডার সীমানা। এখান থেকে পুরুলিয়া ডিস্ট্রিক্ট শেষ, ঝাড়খণ্ড রাজ্য শুরু।
দেখো দেখো, চলো দেখি দিনেশ, এই যে আখগুলো দেখাচ্ছে, চলো ভালো আছে কিনা দেখা। হ্যাঁ দেখা যাক, এই যে আখগুলো দাঁড়িগুলো আছে, হ্যাঁ চলো যাওয়া যাক, দরদাম করা যাক কত কি মানে নিচ্ছে। হ্যাঁ আখগুলো খেতে হবে না, বছরের প্রথম ফসল। চলো যাই কাকার কাছে। ওই যে দুজন আছে। কাকা, কাকা আখগুলো কীভাবে বিক্রি করছো? হ্যাঁ তো গাইজ, মেলা প্রাঙ্গণে একটা মানে জিনিস লক্ষ্য করা যায়, মানে পৌষ পার্বণের মেলাতে এই আখের বাজারটা খুব সুন্দর, মানে আখ সব মেলাতেই পাওয়া যাবে। আর এখানে আখের মানে ওই যে আমদানি দেখে আমি চলে এলাম, ছুটে এলাম। ও এই যে কাকা আখ বিক্রি করছে, হ্যাঁ তাই এলাম, দেখি পছন্দ করা যাক আখগুলো। আমি দেখছি দিনেশের হাতে তুলে দিয়েছি। হ্যাঁ খুব ভালো লাগছে, আখ খেতে খুব ভালো লাগছে বন্ধুরা। হ্যাঁ আমাকে খুব পছন্দ লাগে আখ, আর খুব ভালো লাগে, তাই আমি আখটা নিতে এলাম। এই যে কাকা কাটছে, কুচি কুচি করে কাটছে, খুব সুন্দর করে গুছিয়ে দিচ্ছে। আর ওই কাটারটা খুব সুন্দর আছে, হ্যাঁ খুব সুন্দর কাটারটা রয়েছে। ওই যে আখের এই যে অংশটা, এটাতেই চারাটা হয়। হ্যাঁ দুটো আখ নিলাম, আর সবগুলো একসাথে খেয়ে নিচ্ছি। আখ বলি করা হচ্ছে। হ্যাঁ কাকা ওটাকে বেঁধে দাও একটু। হ্যাঁ এই যে পোল নিয়ে কাকা নিচে আবার বাঁধতে শুরু করেছে। হ্যাঁ ওগুলো একসাথে বেঁধে নিয়ে বাড়ি নিয়ে যাব, কারণ বাড়িতে সবাই একসাথে খাবো। তো আখের আমদানিটা খুব হয় ঠান্ডাকালে, এরপর থেকে আখের <clears throat> মরশুম চলে আসছে, পুরো গ্রীষ্মকাল পর্যন্ত চলবে আখ জুস। হ্যাঁ আখ জুস পুরো গ্রীষ্মকালটাই চলবে, শুরু হয়ে যাবে তখন। বাহ
বন্ধুরা, এখন মেলা দেখা আমাদের হয়ে গেল, এরপর আমরা বাড়ি যাই। তাই এই বাইকে আছি আর দিনেশ ড্রাইভ করছে। হ্যাঁ, এই যে অনেক বড় মেলা, মেলার ভিউটা দেখে নাও। হ্যাঁ দারুণ দারুণ, আর অনেক বড়, অনেক বড় আছে, খুব সুন্দর, বাহ দারুণ দেখাচ্ছে। হ্যাঁ এগুলো বাইক স্ট্যান্ড, প্রচুর বাইক রয়েছে, আর এখনো লোকজন আসতে শুরু করেছে। হ্যাঁ বন্ধুরা।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase.
Hi guys, good evening. সকলে তোমরা কেমন আছো? আশা করি ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে সকলকে মানে শুভ মকর সংক্রান্তি জানাচ্ছি। হ্যাঁ, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদেরকে ভিডিও শেয়ার করছি। হ্যাঁ, আজকে মকর সংক্রান্তি, হ্যাঁ, একটা মেলা দেখতে গেলাম, সেই মেলাতে মানে অনেক ভালো লেগেছে। আর আমি এখন তোমাদের সাথে আবার ফিরে এলাম। হ্যাঁ, তো গাইজ, আমার ব্লগ যারা দেখছো, যারা নিউ আছো, আমার ব্লগ এখনও সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলছি, দাদারা, ভাইয়েরা, বন্ধুরা, সকলে যেন আমার ব্লগটা সাবস্ক্রাইব করে নিও। হ্যাঁ, সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো গাইজ, রাখছি, পরের দিন ফিরে আবার নিউ ব্লগে। Thank you.
আছে।